দেশে যেখানে একটু বৃষ্টি হলেই রাস্তায় বিভিন্ন রকমের গর্ত, ফাটল, রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, আর একটানা 10 দিন কিংবা 15 দিন কিংবা এক মাস বৃষ্টি হলে যেখানে সাঁতার কাটতে হয়, গাড়ি ঘোড়া চলতে পারে না। কিন্তু চিন্তা করেন, যদি পৃথিবীতে এমন একটা দেশ থাকে যেখানে গর্ত তো দূরের কথা, ভূমিকম্প প্রবল একটা দেশ যেখানে রাস্তায় ফাটল পর্যন্ত প্রায় দেখাই যায় না। চলুন আজকে আপনাদের নিয়ে যাই সেই দেশে। আমি জাপানের কথাই বলছি। জাপানের রাস্তায় একটা ফাটল দেখাও চ্যালেঞ্জ এবং এর পিছনে আছে একটা অত্যাধুনিক টেকনোলজি। মেইন ব্যাপারটা হলো এখানকার যে পেট্রোলিং কারগুলো, যারা হাইওয়ে কিংবা বিভিন্ন রোডকে পেট্রোলিং করে, সেই গাড়িগুলোর টেকনোলজি এতটাই উন্নত, সেই গাড়িগুলোতে আছে এআই ক্যামেরা, সেন্সর আর লাইডার সিস্টেম, যা 120 কিলোমিটার বেগে গেলেও পুরো রাস্তাকে একটা ম্যাপিং করে ফেলে, যে কোথায় ফাটা আছে, কোথায় গর্ত আছে কিংবা কি আছে, পুরো ম্যাপিং হয়ে যায়। এই ক্যামেরার ফুটে ছোট একটা ফাটলকেও ধরে ফেলে অটোমেটেড সিস্টেমে, এবং এরপরে কনস্ট্রাকশন কোম্পানি এসে সেটাকে রিপেয়ার করে দেয় ন্যাচারালি। এবার একটা কথা ভাবুন, একটানা কোথাও 10 দিন কিংবা 7 দিন বৃষ্টি হচ্ছে, আমাদের ওখানে কি হবে? জল জ্যাম কিংবা রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপায় নেই, সাঁতার কাটার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। আর নিচু রাস্তা মানে তো ব্যাড লাক। কিন্তু জাপানে যতই বৃষ্টি হোক, একদিন, 2 দিন, এক সপ্তাহ, 10 দিন রাস্তায় এক ফোঁটাও জল জমে না। কারণ এখানে যে টেকনোলজিটা ব্যবহার করা হয় তার নাম হলো পোরাস রোডস। মানে এমন একটা ম্যাটেরিয়াল বা এমন একটা টেকনোলজিতে রাস্তাটা তৈরি হয় যেখানে নাকি জল পড়া মাত্র রাস্তা পুরো শুষে নেয় এবং নিচে ড্রেনেজ সিস্টেম আছে, সেটা দিয়ে জল পুরো বেরিয়ে যায়। এমনকি প্লাস্টিক ব্যবহার করেও তৈরি হয় রোড ম্যাটেরিয়াল, যা দ্রুত শুকিয়ে যায়। বৃষ্টির দেশেও শুকনো রাস্তা, কি অদ্ভুত তাই না? এখানেই শেষ না, শীতকালে তো এমন বহু দেশ আছে যেখানে রাস্তা পুরো বরফে ঢেকে যায় এবং যানবাহন চলাচলে প্রচুর অসুবিধা হয়। কিন্তু জাপানে কিন্তু রাস্তার মধ্যে বসানো আছে বিশেষ স্প্রিংকলার, মানে শীত এলেই সেটা গরম জল ছিটিয়ে দেয় যাতে রাস্তায় বরফ জমতে না পারে। এই সিস্টেমের নাম অ্যান্টি ব্ল্যাক আইস সিস্টেম। ফলে গাড়ি পিছল খায় না, অ্যাক্সিডেন্টও হয় না, মানে রাস্তা পুরো নর্মাল থাকে যতই বরফ পড়ুক। আরেকটা মজার ব্যাপার হলো জাপানে একটাও স্পিড ব্রেকার নেই, কারণ এখানে মানুষ সবাই আইন মেনে চলে, সিগন্যাল মেনে চলে, তাই স্পিড ব্রেকারের কোনো দরকারই হয় না। আবার আরেকটা জিনিস বলি, জাপানে এমন রাস্তাও আছে যে রাস্তার উপর দিয়ে যদি গাড়ি চলে তখন আপনি মিউজিক শুনতে পারবেন, চাকা আর রাস্তার ঘর্ষণের যে একটা ভাইব্রেশন তৈরি হয় সেই ভাইব্রেশনটাতে পুরো একটা মিউজিক শোনাবে। চলুন একবার শুনি একটুখানি।
এই ধরনের মিউজিক রোড আছে গুনমা আর হোক্কাইদো এরিয়াতে। আবার কিছু কিছু কান্ট্রি সাইড এরিয়াতে এমনও কিছু সিগন্যাল লাইট আছে যারা শুধুমাত্র গাড়ি আসলেই কাজ করে। মানে এমন সেন্সার বসানো, দূর থেকে বলে দেয় কখন গাড়ি আসছে, তখনই লাইটগুলো জ্বলে, আর নাহলে সারাদিন বন্ধ থাকে। এতে বিদ্যুৎও সেভ, সবকিছুই সেভ। আবার এমনও রোড আছে যেটা নাকি বহুতল বিল্ডিং এর ভেতর দিয়ে চলে গেছে। আবার বিল্ডিং এর মালিককে সেই রোডের জন্য দুতলার ভাড়াও দিতে হয়। তাদের ভাষায় এটা রোড রেন্টাল ইনফ্রাস্ট্রাকচার। এবার বুঝলেন, জাপানে রোড মানে শুধু কংক্রিটই না, এটা একটা সিস্টেম যেখানে প্রযুক্তি, সচেতনতা আর দায়িত্ব একসাথে কাজ করে। আর আমরা তো ট্যাক্স দিচ্ছি, গাড়িও চালাচ্ছি, কিন্তু গর্তের কোনো অভাব নেই। যদি ইচ্ছা করি আমরাও পারি, শুধু দরকার ইচ্ছা শক্তি আর সঠিক পরিকল্পনা। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর জাপান সম্বন্ধে যদি কিছু জানতে চান সেটাও আমাকে কমেন্টে মেনশন করতে পারেন। আমি চেষ্টা করব সেই ধরনের টপিক নিয়ে ভিডিও বানানোর। ধন্যবাদ, ভালো থাকবেন।